নমস্কার বন্ধুরা, Job Tutorial Academy চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে তোমাদের প্রত্যেককে আমি এই মুহূর্তে দিতে চলেছি একটি দুর্দান্ত নতুন আপডেটস। তোমরা দেখো, রাজ্যে আবারও গ্রামীণ ব্যাংকের তরফ থেকে প্রচুর সংখ্যক অফিসার ও ক্লার্ক পদের জন্য নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। শুধু গ্রামীণ ব্যাংকের তরফ থেকে নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে এটা না, আবেদনও কিন্তু শুরু হয়ে গেছে নিয়োগের জন্য। প্রিয় অল অফ you candidate, আমরা যদি এই সপ্তাহের সদ্য প্রকাশিত হওয়া কর্মসংস্থান পেপারটির মধ্যে আসি, তাহলে দেখো এই পেপারে প্রকাশিত হয়েছে Institute of Banking Personnel Selection Regional Rural Bank, যাকে বলা হয় আইবিপিএস আরআরবি। এই পরীক্ষাটি অনুষ্ঠিত হবে দু হাজার পঁচিশ সালে। এই পরীক্ষার মাধ্যমেই কিন্তু আমাদের দেশ জুড়ে গ্রামীণ ব্যাংকগুলোতে অফিসার ও সহকারী ক্লার্ক পদে কিন্তু যোগ্য প্রার্থীদের নিয়োগ করা হবে। এই পরীক্ষার মাধ্যমেই কিন্তু চাকরি প্রার্থীরা দেশের তেতাল্লিশটি আঞ্চলিক গ্রামীণ ব্যাংকে কিন্তু বিভিন্ন গুরুত্বপূর্ণ পদে যোগদানের সুযোগ পাবে। এই গ্রামীণ ব্যাংকের অফিসার ও ক্লার্ক পদে নিয়োগ সংক্রান্ত যাবতীয় তথ্যই থাকছে আজকের এই ভিডিওর মাধ্যমে। তোমরা যারা এখানে আবেদনটি করতে চাও, তোমরা কিন্তু আজকে সম্পূর্ণ ভিডিওটা খুব মনোযোগ সহকারে দেখবে। তোমরা যারা চ্যানেলে নতুন, তোমরা যদি চাও তোমাদের প্রত্যেকটা জেলার সরকারি এবং বেসরকারি চাকরির জব আপডেটগুলো সম্পূর্ণটাই বিনামূল্যে প্রতিদিন নিজেদের বাড়িতে বসে পেতে, তাহলে অবশ্যই কিন্তু মনে করে তোমাদেরই একাডেমি Job Tutorial Academy কে একটা সাবস্ক্রাইব করে রাখবে। গ্রামীণ ব্যাংকে বিভিন্ন পদের জন্য সারা ভারতবর্ষ জুড়ে টোটাল শূন্যপদ রয়েছে তেরো হাজার দুশো সতেরোটি। এখানে আবেদনটি করবার জন্য তোমাকে কিন্তু অতি অবশ্যই একজন ভারতীয় নাগরিক মানে ইন্ডিয়ান সিটিজেন হতে হবে, ওয়েস্ট বেঙ্গলের একজন পার্মানেন্ট রেসিডেন্ট মানে স্থানীয় বাসিন্দা হতে হবে। এখানে ছেলে মেয়ে তোমরা প্রত্যেকেই কিন্তু আবেদন করতে পারবে। পশ্চিমবঙ্গের তেইশ জেলা থেকে তোমরা এখানে আবেদন করতে পারবে। তেরো হাজার দুশো সতেরোটি শূন্য পদের মধ্যে রয়েছে officer scale one, two, three এবং অফিসার সহকারী পোস্ট। ভারতের বিভিন্ন রাজ্যের গ্রামীণ ব্যাংকগুলোর শূন্যপদগুলো পূরণ করা হবে এখানে নিয়োগের মাধ্যমে। এবার আমরা সকলের জন্য দেখে নেব বয়সসীমা থেকে শুরু করে শিক্ষাগত যোগ্যতা। অফিস সহকারী ক্লার্ক এই পোস্টে তুমি যদি আবেদনটি করতে চাও, তুমি যদি যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক পাশ করে থাকো তাহলেই তুমি আবেদন করতে পারবে এবং তোমার বয়স যদি আঠেরো বছর বয়স থেকে শুরু করে আঠাশ বছরের মধ্যে হয় তাহলেই তুমি কিন্তু অফিস সহকারী ক্লার্ক এই পোস্টের জন্য আবেদনটি করতে পারছো।
এবার তোমরা যদি অফিসার স্কেল ওয়ান পিও পদের জন্য আবেদন করতে চাও, এই পিও পদের জন্য তুমি যদি যে কোনো ধরনের স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক ডিগ্রি মানে গ্র্যাজুয়েশন ডিগ্রি কমপ্লিট করে থাকো আর তোমার বয়সটি যদি আঠেরো বছর বয়স থেকে শুরু করে তিরিশ বছরের মধ্যে হয়, তাহলেই তুমি কিন্তু এই অফিসার স্কেল ওয়ান পিও পদে আবেদন করতে পারবে। এবার তুমি যদি অফিসার স্কেল টু গ্রামীণ ব্যাংক অফিসার এই পোস্টের জন্য আবেদন করতে চাইছো, তাহলে তোমাকে কিন্তু কমপক্ষে ফিফটি পার্সেন্ট নাম্বার পেতে হবে গ্র্যাজুয়েশানে। স্নাতক ডিগ্রিতে যদি তোমার ফিফটি পার্সেন্ট নাম্বার থাকে এবং তার সাথে যদি সংশ্লিষ্ট ক্ষেত্রের অভিজ্ঞতা মানে এক্সপিরিয়েন্স থেকে থাকে আর তোমার বয়সটি যদি একুশ বছর বয়স থেকে শুরু করে বত্রিশ বছরের মধ্যে হয়, তাহলেই তুমি কিন্তু গ্রামীণ ব্যাংক অফিসার এই পোস্টে আবেদন করতে পারবে। অফিসার স্কেল থ্রি এই পোস্টে যদি আবেদন করতে চাও তাহলে ফিফটি পার্সেন্ট মার্কস পেতে হবে গ্র্যাজুয়েশনে এবং পাঁচ বছরের কিন্তু অফিসার হিসাবে তোমার অভিজ্ঞতা থাকতে হবে। একুশ বছর বয়স থেকে শুরু করে চল্লিশ বছরের মধ্যে তোমার বয়স হলেই কিন্তু তুমি আবেদন করতে পারবে। অবশ্যই কিন্তু তোমাকে স্থানীয় ভাষা জানতে হবে, যে রাজ্যের ভাষা বাংলা সেই বাংলা ভাষা তোমাকে জানতে হবে, আবার যে রাজ্যের হিন্দি ভাষা স্থানীয় ভাষা সেই ভাষাটা কিন্তু তোমাকে জানতে হবে। আর কম্পিউটার যদি তোমার জানা থাকে তাহলে তুমি কিন্তু এখানে আগে অগ্রাধিকার পেয়ে যাবে। এবার আমরা তোমাদের সাথে আলোচনা করব এখানে সিলেকশন প্রসেস নিয়োগ প্রক্রিয়া নিয়ে। এখানে সবার প্রথমে তোমাদের কিন্তু প্রিলিমিনারি এক্সাম দিতে হবে। তোমাদের আশি নাম্বারের প্রিলিমিনারি এক্সাম নেওয়া হবে, পঁয়তাল্লিশ মিনিট সময়সীমা পাবে, যেখানে রিজনিং থেকে থাকবে চল্লিশ নাম্বার, নিউমেরিক্যাল অ্যাবিলিটি থেকে থাকবে চল্লিশ নাম্বার। এখানে কিন্তু নেগেটিভ মার্কিং থাকবে। এবার বলে রাখি, তোমরা যারা এখানে আবেদনটি করছো খুব তাড়াতাড়ি কিন্তু তোমাদের নিয়োগ প্রক্রিয়া কমপ্লিট হয়ে যাবে। আবেদন করবার পর বেশি দিন কিন্তু সময় দেওয়া হবে না, খুব তাড়াতাড়ি কিন্তু তোমাদের প্রিলিমিনারি এক্সাম হয়ে যাবে। শুধুমাত্র পরীক্ষা দিতে গেলে হয় না, পরীক্ষা দিতে যাওয়ার জন্য পরীক্ষাটার প্রস্তুতি নিতে হয় অনেক আগে থেকে। তোমাদের প্রিলিমিনারি এক্সামের জন্য আমি কিছু গুরুত্বপূর্ণ বই ট্যাগ করে দিচ্ছি, যেখানে তোমরা প্রত্যেকটা বিষয় পেয়ে যাবে। এই বইগুলো থেকে তোমরা যদি জাস্ট প্রিপারেশান নিয়ে পরীক্ষা দিতে যাও, আশা রাখবো তোমাদের প্রিলিমিনারি এক্সাম খুব ভালো হবে। প্রিলিমিনারি এক্সামে তোমরা যারা পাশ করবে তাদের দিতে হবে মেন এক্সাম। মেন পরীক্ষাটা হবে দুশো নাম্বারের, রিজনিং থেকে থাকবে পঞ্চাশ নাম্বার, নিউমেরিক্যাল অ্যাবিলিটি ও কোয়ান্টিটি অ্যাপটিটিউড থেকে থাকবে পঞ্চাশ নাম্বার, জেনারেল অ্যাওয়ারনেস সাম্প্রতিক ঘটনা মানে কারেন্ট অ্যাফেয়ার্স থেকে থাকবে চল্লিশ নাম্বার। ভাষা তুমি ইংরাজি, হিন্দি, বাংলা যে কোনো ভাষাতে তুমি এক্সাম দিতে পারবে, এই ল্যাঙ্গুয়েজ থেকে থাকবে চল্লিশ নাম্বার। কম্পিউটার নলেজ এবং আর্থিক সচেতনতার ওপর থাকবে কুড়ি নাম্বার।
নেগেটিভ মার্কিং কিন্তু থাকছে, চারটে প্রশ্নের ভুল উত্তর দিলে এক নাম্বার করে কিন্তু কাটা যাবে। এবার তোমরা একটু খুব ভালোভাবে দেখো, আমরা তোমাদের সাথে কিন্তু মেন এক্সাম পরীক্ষার যে সিলেবাস রয়েছে সেটা নিয়ে আলোচনা করছি। রিজনিং থেকে থাকবে coding, decoding, blood relation, syllogism, এছাড়া ডিরেকশন, সিরিজ, এই সমস্ত বিষয় থেকে কিন্তু রিজনিং থেকে প্রশ্ন আসবে। আমি ভালো কিছু বই ট্যাগ করে দিচ্ছি, তোমরা এই বইগুলো যদি কভার করতে পারো তাহলে কিন্তু তোমরা এই বিষয়গুলো কভার করতে পারবে। প্রত্যেকটা বইয়ের লিঙ্ক দেওয়া থাকবে ভিডিওর ঠিক নিচে থাকা ডেসক্রিপশান বক্সে। এবার দেখো নিউমেরিক্যাল অ্যাবিলিটি এবং কোয়ান্টিটিভ অ্যাপটিটিউড থেকে থাকবে ডেটা ইন্টারপ্রিটেশন, এছাড়া অ্যারিথমেটিকের বিভিন্ন বিষয় যেমন সরল, যৌগিক সুদ, লাভ ক্ষতি ও টাইম স্পিড। এছাড়া ভাষা বিষয় থেকে থাকবে মানে ল্যাঙ্গুয়েজ থেকে থাকবে শব্দার্থ, গ্রামার, কম্পোজিশন, ভুল সংশোধন। কম্পিউটার ও সাধারণ জ্ঞান থেকে থাকবে ফান্ডামেন্টাল কম্পিউটার জ্ঞান, সাম্প্রতিক ঘটনা মানে কারেন্ট অ্যাফেয়ার্স এবং ব্যাংকিং সচেতনতা। এই সমস্ত বিষয় থেকে কিন্তু প্রশ্ন আসবে। আমি প্রত্যেকটা বিষয় কভার করা থাকবে এমন কিছু গুরুত্বপূর্ণ বই ট্যাগ করে দিচ্ছি। এই বইগুলো যদি তোমরা একটু পারচেস করে ভালো মতো প্রিপারেশান নিয়ে পরীক্ষা দিতে চাও তাহলে কিন্তু তোমাদের এক্সাম খুব ভালো হবে। আশা রাখবো মেন পরীক্ষায় তোমরা উত্তীর্ণ হতে পারবে। প্রতিটা বইয়ের লিঙ্ক পেয়ে যাবে ভিডিওর ঠিক নিচে থাকা ডেসক্রিপশান বক্সে। সেই লিঙ্কে ক্লিক করে যদি বইগুলো পারচেস করো খুব ভালো মতো একটা ডিসকাউন্ট পেয়ে যাবে, যেটা বাইরে থেকে বই পারচেস করলে পাবে না। আর এই বইগুলো থেকে যদি তোমরা প্রিপারেশান নিয়ে পরীক্ষা দিতে চাও তোমাদের কিন্তু অন্য কোথাও টিউশন পড়তে যাবার কোনো প্রয়োজন হবে না, কারণ খুব সহজ ভাষায় এই বইগুলো লেখা হয়েছে। তোমরা এই বইগুলো একটু চেক আউট করে নেবে ভিডিওর ঠিক নিচে থাকা ডেসক্রিপশান বক্স থেকে। এবার তোমরা দেখো এখানে নির্বাচনী প্রক্রিয়া কি রয়েছে। অফিসার সহকারী পদে যারা আবেদন করবে তোমাদের প্রিলিমিনারি প্লাস মেন এক্সাম দিতে হবে, কোনো রকম কিন্তু ইন্টারভিউ নেই। তোমরা যারা অফিসার স্কেল ওয়ান পদে আবেদন করবে তোমাদের preliminary plus main exam plus interview দিতে হবে। এবার তোমাদের ইন্টারভিউ টাইমে কীরকম প্রশ্ন করা হবে, ইন্টারভিউ দিতে যাওয়ার জন্য কিভাবে আগে থেকে প্রিপারেশান নিতে হয় সেই জন্য আমি কিছু গুরুত্বপূর্ণ বই ট্যাগ করে দিচ্ছি। প্রত্যেকটা বইয়ের লিঙ্ক পেয়ে যাবে ভিডিওর ঠিক নিচে থাকা ডেসক্রিপশান বক্সে। এই বইগুলোতে সমস্ত ডিটেলস কিন্তু ক্লিয়ারভাবে দেখানো আছে কিভাবে ইন্টারভিউ দিতে যাওয়ার জন্য আগে থেকে প্রস্তুতি নিতে হয়। প্রত্যেকটা পরীক্ষাতেই কিন্তু ইন্টারভিউ এবং ডকুমেন্ট ভেরিফিকেশান হয়। তোমরা যদি একবার এই বইগুলো একটু পারচেস করে রাখতে পারো এবং এই বইগুলো থেকে প্রিপারেশান নিতে পারো তাহলে তোমরা যে কোনো ধরনের ইন্টারভিউর জন্য কিন্তু তৈরি হয়ে যাবে।
অফিসার স্কেল টু ও থ্রি পদের জন্য একটি লিখিত পরীক্ষা হবে এবং তার সাথেও কিন্তু ইন্টারভিউ হবে। তোমাদের এবার বলে রাখছি, আবেদন কিন্তু শুরু হয়ে গেছে। আবেদনের জন্য অনলাইন ওয়েবসাইটটা হচ্ছে W W W dot I B P S dot in. এই অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করেই কিন্তু তোমাদের অনলাইনের মাধ্যমে আবেদনটি কমপ্লিট করতে হবে। এবার আমরা তোমাদের সাথে কিছু গুরুত্বপূর্ণ ডেটস নিয়ে আলোচনা করব। তোমরা যারা ক্লার্ক এবং প্রবেশনারি অফিসার এই পোস্টের জন্য আবেদন করবে, তোমাদের প্রিলিমিনারি পরীক্ষার শিডিউল পড়েছে ছয়, সাত, তেরো, চোদ্দো, বাইশ এবং তেইশে নভেম্বর দু হাজার পঁচিশ। তোমাদের মধ্যে যারা প্রিলিমিনারি পরীক্ষায় পাশ করবে, তোমাদের মেন এক্সামের যে শিডিউল সেটা হচ্ছে আঠাশে ডিসেম্বর দু হাজার পঁচিশ। এটা কিন্তু প্রবেশনারি অফিসার পোস্টের জন্য। এবার তোমরা যারা ক্লার্ক পদের জন্য মেন এক্সাম দেবে, তোমাদের পরীক্ষার শিডিউল পড়েছে ফার্স্ট ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ। দু হাজার ছাব্বিশ সালের মার্চ মাসের মধ্যেই কিন্তু তোমাদের ইন্টারভিউ এবং রেজাল্ট পাবলিশ হয়ে যাবে। তাহলে তোমরা দেখতে পাচ্ছ দু হাজার ছাব্বিশ সালের মধ্যেই কিন্তু তোমাদের নিয়োগ প্রক্রিয়া কমপ্লিট হয়ে যাবে। আজকে তাহলে এই পর্যন্ত। যোগ্য ক্যান্ডিডেটরা অবশ্যই আবেদন করে দিও। যদি কিছু জিজ্ঞাসা থেকে থাকে নিচের কমেন্ট বক্সে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। হরে কৃষ্ণ, রাধে রাধে, thank you universe, ধন্যবাদ সবাইকে।